পাহাড় আজকে মন্ত্রীর পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি আছে কিন্তু নেতা নাই কথা কয় না কথা কয় না ব্যাংকে কোটি কোটি টাকা পরে আছে কিন্তু মন্ত্রী নাই আছে এই কারি কারি টাকা গাড়ি বাড়ি সম্পদ বিদেশে পর্যন্ত বাড়ি বানাইছে সেখানেও যাওয়ার সুযোগ হয়নি কথা ক এই জন্য বড় বড় কথা বলতে আজকে আর আছে জোরে বলেন আছে মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবো না পালাবো না যায় না তাদের দেখা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা আইনমন্ত্রী हटके গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবারে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেতি খাইতেছে ভাই দান্ডা বিচারপতি কালামনিকের फाটিয়েছেন কি আন্ডা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদী হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল আমরা বলতে চাই ওই আকী ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে এই বিচারপতি মালিক একশো ষোলো জন আলিমের তালিকা করে কাছে জমা দিয়েছিল আমার মতো বান্দার ভাঙ্গা বক্তা রোল নাম্বার ছিল তেইশ সিরিয়ালে আমার নাম্বার কত কত থানায় কত এলাকায় বাতি না তারা বলে হুজুর তালিকায় কি আপনার নাম আছে আমি বললাম আছে তো কিন্তু আমি তো দুর্নীতি করিনি আজ পর্যন্ত কোন আলেমের বাড়ি কি বিদেশে আছে ওই জালেমদের আছে কথা ক রাগ করতেছেন যে বিচারপতি মালিক বিচারের কাজ করে দাঁড়িয়ে আজকে নিজে নিয়ে বিচার চাচ্ছে ও দুনিয়াতে মানুষের জন্য বিচার করে নাই এই এই দুনিয়ার আদালতে পাবে না ওরা বিচারকের নামে গোলাম কথা বলে না এই বিচারপতি মানিকদের বিচারে ফাঁকা ফাঁকা কোথায় গেল সংসদে তে কোথায় গেল করতো বিরাট পর আল্লাহর দাবি করতো কিন্তু পাঁচ তারিখে ভাগ্যে কি আছে সাত তারিখে মাইনা

রাগ করতেছেন আপনারা এ বাজার মন খারাপ করবেন না চলেন সামনের দিকে যায় তাহলে আল্লাহ তালা যদি আমাদেরকে ক্ষমতা দেয় রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ যদি কোনো ইমানদারকে বসায় আর এদিক খেয়াল করেন তাদের কাছে আমাদের দাবি আপনারা জাকাত আলেমদের কাছে দায়িত্ব দেওয়া লাগবে কারণ আলেমেরা কখনো আমানতের খেয়ানত করবে আলেমেরা সঠিকভাবে দায়িত্ব করবেন আর জাকাত ভিত্তিকর্ত নীতি চালু হওয়ার পরে জাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব আলেমদের দেওয়া লাগবে কারণ জাকাতের যে একটা খাদ আছে এটা আলেমেরা ভালো বুঝবে জাহেলারা বুঝবে ভালো করে বোঝার চেষ্টা করেন আলিমেরা কি করবে এ দেশের সমস্ত ধনীদের তালিকা করবে উনি ধনী মানুষ বলেন আপনার ব্যাংকে কত গোপন সিন্ধুকে কত বইয়ের অ্যাকাউন্টে কত বালিশের নিচে কত হিসাব নিকাশ করে বলবে আপনার জাকাত আছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ধনী জাকাত দেবে না জাকাত আদায় করা হবে কারণ এই দেশের অধিকাংশ ধনী হিসাব করে জাকাত দেয় না জাকাত আসছে এক কোটি টাকা কোনো মধ্যে পাঁচ দশ লাখ টাকা জাকাত দিয়ে নিজে নব্বই লাখ টাকা জাকাত নিজেই মেরে খায় ধনী মানুষ জাকাত আসছে দশ লাখ টাকা তিন চার লাখ টাকা জাকাত দিয়ে নিজে ছয় লাখ টাকা জাকাত নিজেই মেরে খায় কারণ এদেশের ধনীরাও যদি জাকাত হিসাব করে দিত অনেক আগেই বাংলাদেশ দারিদ্র্য মুক্ত হতো আর জাকাতে মানে শাড়ি লঙ্গি না আমরা এমন লঙ্গি দেয় দুইশো টাকা লিটার লঙ্গি পরে থাকলে আমার জানা জানাম সব বোঝা যায় তিনশো টাকা নামের শাড়ি দেয় ধুয়ে দিলে শাড়ি নামা শাড়ি খুঁজে পাওয়া যায় এই বড় লোক এই শাড়ি তোমার বউরে পড়ায় তোমার মেয়ের পড়ায় কথা কন টিকে না দিতে হলে পাঁচ হাজার দেওয়া দরকার পাঁচশো কাপড় দেন ভালো দেন মান সম্পূর্ণ দেন কথা কর আর জাকাত মানে শাড়ি লঙ্গি না হয়তো তোমার বাড়ি বলেন তোমরা জাকাতের রক্ত এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে আল্লাহ একবার বলে এই ছেলেটা বেকার বসে আছে ওরা জাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে এটা কি বাজার কোদালিয়া বাজারে একটা ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান ধরা দেন আল্লাহ যদি চায় পাঁচ সাত বছর ব্যবসা বাণিজ্য করে ও নিজেও চাকা দেয় এই ছেলেটা বেকার পয়সা আছে ওই ডাল লাখ অটো ভ্যান রিক্সা কিনে দেয় আল্লাহ চাইলে আর ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে মিশিয়ে দেন দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন দুইটা গাবি গরু কিনে দেন এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে চাকাতের টাকা দিয়া মানুষকে স্বাবলম্বী বানানোর চেষ্টা করা লাগবে মানুষের কর্মস্থান সৃষ্টি করা লাগবে রাগ করে তো সমস্যা নেই আল্লাহ নবী মুসাল্লাহলামের কথা দুই মিনিটে বলবে

সেই নবীর চোখে মুখে রাগ দিকে কারণ বলতেছে কত টাকা টাকা দিতে হবে মুসা দেখে বলেন সৎ করা আড়াই পার্সেন্ট ঠিক আছে আমাকে একটু সময় দেন একটু হিসাব নিকাশ করে আপনাকে জানাবো এইবার আল্লাহ নবী মুহাল্লাম চলে গেলেন কারণ হিসাব নিকাশে করে গেল বাজান এই কারণ কি এত সম্পদ দিয়েছিল একটা নয় দুইটা নয় সব উত্তরটা উঠবহন সৌত্যটা লাগতো চাবি বহন করার জন্য চাবি যদি এত হয় তালা কত আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত ছোট মাথায় ধরবে না এইবার বাজান গো আমার কারণ হিসাব নিকাশ করে দেখে কয়েক হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয় এরপর টাকা ঘুরাবে না এমনি তো কৃপন পাই সিঙ্গেল সেই কৃপন কি এত টাকা দিতে পারে সে একটা গভীর ষড়যন্ত্র করলো এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল নাম হলো সব দা নামের প্রতিদার কাছে যা বলে সব রে তোমার দুই বস্তা টাকা দিব এক বস্তা হিসেবে আজকে এক বস্তা টাকা দিলাম আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তার টাকা দিব বিনিময় আল্লাহ নবী মুসালাই ভরা মসজিদ সে তারা

কথা কন না কেন রাগ করতেছেন বাজান গো আমার আজও পৃথিবীর জমিনে দেখবেন আলিমেরা যখন হক কথা বলে সুদের কথা বলে খুশির কথা বলে একমতে দিনের কথা বলে জিহাদের কথা বলে আল্লাহর জমিন আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার কথা বলে এক শ্রেণীর লোকেরা ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ লাইন সারা আপনি রাজনীতি করতেছেন হুজুরের ওয়াজ লাইন সারা না তোমার জীবন লাইন সারা তুমি একটা তার সেরা আলেমদের হক কথা বলতে বাধা দিবে যারা আবু জেহেলের অনুসারী তারা হুজুরেরা হক কথা বলে এত চলে কে মামু এ কথা কয় না আচ্ছা সুদের ওয়াজ করলে কোনো সুদ করে খুশি হইয়া আমার জন্য এক গিলা শরবত আনবে পারলে বিশ আনবে কথা যারা ঘুষ খায় ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে কি মনে হয় ঘুষের রস নিয়ে আসবে পারলে গাছি নিয়ে আসবে কথা আপনারা যে নারী পর্দা করে না পর্দা করে পছন্দ করে না পদ্মার ওয়াজ করলে খুশি হবে রান্না করে খিলাবে পারলে লবণ বেশি করে দিয়ে কবি খা সেই পাকাইছি কথা কন ঠিক কিনা না এই জন্য ওয়াজ যদি কেন বিপক্ষে চলে যায় কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হতে পারে না এই জন্য আমার ওয়াজ শুনে যাদের খারাপ লাগতেছে ওরাই কিন্তু উঠে যাচ্ছে আর যারা মনে করতেছে না কথাগুলোর মধ্যে ভালো লাগতেছে মহাপত লাগতেছে ওরা বসে আছে এরা হলো আসল শ্রোতা আর ওরা হলো আলগা শ্রোতা ওরা ঝোকে তালে মা পিলে বসে ঝোকে তালে চলে যায় ওদের বেড়ে ঠিক নাই এ কথা বল না কেন তাই বান্দা দেখে কিশোরগঞ্জ আসছে কাল সকালে আমার দেখা পাবে আপনি দৌড়ে যান কর দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে থেকে বৌড়াকে আসছেন তাই তো মহাপত আর আমার বউ আড়াইশো কিলোমিটার দূরে আছে আমার কলি কিছু হয় না আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের না মাঝান গো মন খারাপ করবেন আমি যে কথা বলতে চাই হক কথা বললে বাধা আসবে কথা ক

বেশি কথা না বলে চুপ করে থাকো চুপ করে মিলে থাকো ভুল করছো তো করে আল্লাহর কাছে ক্ষমা চাও বলো আল্লাহ সরি আমার ভুল হয়ে গেছে আমার মাফ করে দাও প্লিজ আমাকে ক্ষমা করে দাও কথা ক্লিয়ার আছে না নাই কিন্তু এদের ভিতরে কোনো অনুশোচনা নাই এরা ক্ষমাও চায় না এরা বলে না আমরা কিচ্ছু করিনি কথা কন্যাকে বাজান রাগ করতেছেন মনে হয় অনেক লম্বা কথা আছে কিন্তু বলার সুযোগ নাই আমি যে কথা বলতে চাই এইবার সবটা বলতেছে কারণ তুমি বসে পারো আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকেই বলতে দাও আল্লাহ

কথা দেখে যার বাড়ির থেকে সব বেশি নতুন টাকা বেড়েছে নতুন টাকা মনে হয় বাপের মেশিন টাকা সবাই ঘরে রাখছে কথা কন না প্রত্যেকটা টাকার স্বভাব দেয়া দুনিয়ার আদালতে আল্লাহ আদালতে কথা ঠিক সময়ের পরিবর্তন হোক বুঝতে পারবা দিন কয় দিনে মাস হয় কথা ঠিক না আল্লাহ করতেছে আপনারা জানেন এই কারণ গতকাল রাতে আমার বাড়িতে গিয়েছিল এর আগে সব আর একটা কথা বলে দিয়েছে সে বলতেছে আমি জীবনে কোনোদিন নবীকে দেখি নাই মোসানবী আলোচনা শোনার পরে আমার পাশান হৃদয় গই লাগাছে আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করবো না বাস্তবিক কাজ করবো না আমি তওবা করে ইমান গ্রহণ করবো আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায় শুকর খুশকর ভালো হয়ে যায় ব্যাপার তাই সালামা বোনেরা পর্দা করে দাড়ি কাটা যুবকটা আলেমের ওয়াজ শুনে দাড়ি রাখে এবার সবটা বলতেছে কোপন তত ফাঁস করে দিয়ে বলতেছে এ কারণ কেন লাগলাভি করতেছে গতকাল রাত্রিতে আমার বাড়িতে গেছিল এক পাঁচ হিসাবে এক বস্তা টাকা দিয়েছে আর এক বস্তা টাকা রেডি আছে বিনিময়ে আমাকে একটা কথা বলতে হবে মুসানবি দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সপ্তাহের সাথে রাত কাটাই কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি মুসানবির চরিত্র ফুলের সাইতেও পবিত্র ওই কারণ হলো আমি সপ্তাহ নিয়মিত ভক্ত চিৎকার মেরে বলেন আল্লাহ আগবার ওয়ামা কার ওয়া মাকারাল্লাহ ওয়া আল্লাহু মাকিরি খেলাকা ও সর্বযত করেছে নবীকে ফাসানোর জন্য আর আল্লাহ সেই শাক্কিকে ভাড়া করেছে সেই শাক্কির মুখ দিয়ে সত্যটা বের করে দিলেন কে যে গত করেছে নিজের গতে নিজেই করেছে কোরআন এর বাকি আল্লামা সাইদি হুজুরের বিরুদ্ধে মিথ্যা শাক্কি সাজানো হয়েছে 300 নারীকে তিনি নাকি ধর্ষণ করেছে একটু জোরে কোন এক মহিলাকে আদালতে নিয়ে যা হাজির করে কোটে

আলেমদেরকে বিদায় করেছো সাপলা চত্বরে এতিম হাফে আলেমদেরকে বিদায় করেছো তোমাদের হাতে আলেমদের রক্ত লেগে আছে নিরহ মুসলমানের রক্ত লেগে আছে তোমরা কখনো ক্ষমতার চেয়ারে চিরস্থায়ীভাবে টিকে থাকতে পারবে না ওই মাজলুমদের চিৎকার আসমানে পৌঁছে গেছে ওদের ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার হয়ে গেছে একচল্লিশ সাল চব্বিশ সালে কি হবে তাই জানে না একচল্লিশ সাল ওই বাবা কি গরম গো হাই এক এক সনের গরম কি রে ভাই যার সাইকেল কেনার টাকা নাই একটু খালি পাতি নেতা হইয়া অন্য নাকি ঢাকা শহরেও গাড়ি মাথা খেলে আপনারা একটা ছোট খাটো পাতি নিয়ে এত টাকার মালিক কেমনি হয় এত গাড়ি বাড়ি কেমনি হয় সিব্রাহিমটাকে আসমান থেকে দিয়ে যা আমরা হুজুর মানুষ এত নামাজ করি কো এক বস্তা তো দেয় না

আমি বাস্তবে একটা উপসরে একটা সালের দোকানদার আছে বগুড়ায় ও বলছে ভাই আমি প্রথম চোদ্দশো টাকা থেকে জাকাত দেওয়া শুরু করছি এখন সেই লোকটা কয়েক লাখ টাকা জাকাত দেয় তার মানে তার সম্পদ কমছে না বাড়ছে এই জন্য ভাই জাকাত দিবেন আল্লাহ সবাইকে জাকাত দেওয়ার তফিক দান করে জোরে বলুন আমিন জাকাত নেওয়ার কথা আছে বলার সুযোগ নাই চার নাম্বার ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন নিজের যৌবনটাকে সংযত রাখা নিজের যৌবনটাকে কন্ট্রোল করা হে যুবক মুমিনের যৌবন হোটেলে হোটেলে বিক্রি হবে না পার্কে বিক্রি হবে না মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ সম্পর্ক করতে পারে না পার্কে কোন নারীর হাত ধরে করো আরে বিয়ে করছো এ কথা কয় না এই যে কিশোরগঞ্জ শহরে চাইলে ফুসকের মাটি নেওয়া হয়েছে দুইজন এক জায়গায় বসে খাওয়া দাওয়া করলো এটা কি হয় তোমাক কথা কয় না কেন কলেজের ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে তাকায় দেখবেন একে অপরের সাথে এমন কায়দায় জোড়াই জোড়াই বসে থাকে বাকবাকুম পায়রার মতো কবুতরের বাচ্চার মতো কথা কন ঠিক কিনা ভবন নিয়ে দেখেন তো বিয়ে করছে আর এতক্ষণ বলবেন না এটা আমার বান্ধবী হয় বান্ধবী আবার বলে না ওইটা আমার ছেলে বন্ধু কিন্তু ছেলে বলে ওই রকম না ওই হিজরাও যা উইও তাই কথা কন ঠিক কিনা আচ্ছা ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে এ জোরে বলেন বন্ধু হতে পারে ছেলে মেয়ে একখানে ভাইরাস আছে না নাই বলেন আমি অনেক কথা ছিল যুবক তোমাদেরকে পায়ে হাতে অনুরোধ করে নিজের চৌবনটাকে কন্ট্রোল করো নিজের চৌবনটাকে হেফাজত তার যৌবন অবৈধ হারাম পথে খরচ করবে এদিকে যৌবন কালে লম্বা সময় রুকু করা যায় চৌবন লম্বা সময় সিজদা দেওয়া যায় অনেক ইবাদত করা শক্তি পাওয়া যায় যেটা বৃদ্ধকালে সম্ভব নয় আচ্ছা পৌষ মাসের প্রচন্ড শীত মুরুব্বিক যদি বলেন টাকা দিব রাত দুইটা বাজে আপনি একটু পুকুর থেকে গোসল করে আসেন কি ভাতি যা ওই টাকা নেওয়ার জন্য পুকুর থেকে গোটার মধ্যে শক্তি থাকবে তো কিন্তু একটা যুবককে যদি বলেন দুই হাজার টাকা দেবো ও বলবে কাপড় খুলচি টাকা বের করে কারণ যৌবনের একটা পাওয়ার আছে দেহের একটা স্পিড আছে শক্তি আছে কথা না বৃত্ত বয়সে লম্বা সময় রুকুর থাকলে মনে হয় পরে যান বেশি সময় সিদ্ধা থাকলে মানে আসবে কিন্তু যুবক বয়সে হবে না যুবক বয়সে ঠান্ডা পানিতে ওষুধ বানানোর ক্ষমতা থাকে আমরব্বী চাষা সত্তর আশি বছর বয়স হয়ে গেছে চাষি না গরম পানি করে দিলে ভাগে ওষুধ আর না হলে পানিও গরম হয় না নামাজও হয় না এই জন্য যৌবন বয়সে আমরা ইবাদত করবো কা আর যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে আমরা যৌবন কাল শয়ালের অসাই করে গুনা করতে ভালোবাসি আর যৌবন কালের ইবাদতটা আল্লাহ ভালোবাসেন এই জন্য আল্লাহর ভালোবাসায় যৌবন কালে বেশি ইবাদত করবো কারা হাত তুলে তো তারা বিকে থাকবি আল্লাহ যৌবন কালে বেশি বেশি ইবাদত করা